জাতীয় সংসদ নির্বাচনের তোড়জোড়ের মধ্যেই এবার ঘোষণা করা হয়েছে বাংলাদেশের মিনি পার্লামেন্ট খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু ইলেকশনের রোডম্যাপ। ঘোষণা অনুযায়ী আগামী মে মাসের শুরুতেই গঠন করা হবে ইলেকশন কমিশন। এরপর সেই ইলেকশন কমিশন ঘোষণা করবে তফসিল। তফসিল অনুসারে এরপর নমিনেশন ফর্ম জমা, উইথড্র, যাচাই বাছাই, প্রচারণা ও সরাসরি ভোট অনুষ্ঠিত হবে। সবশেষ 2019 সালের 10 মার্চ অনুষ্ঠিত হয়েছিল ডাকসু ইলেকশন, যেখানে ভিপি হয়েছিলেন নুরুল হক নূর, জিএস গোলাম রব্বানী ও এজিএস ছিলেন হোসেন সাদ্দাম। জেনে রাখা ভালো, পদাধিকার বলেই ডাকসুর প্রেসিডেন্ট হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। অন্যান্য আরও অনেক পদ পদবি থাকলেও ডাকসুর প্রথম তিনটি পদ ভিপি, জিএস ও এজিএসকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়। প্রশ্ন হলো, এবারে ডাকসু ইলেকশনে এই তিন পদে কারা হবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রার্থী? আজ সে সম্পর্কেই বিস্তারিত তুলে ধরা হবে এই ভিডিওতে। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে অনুরোধ, রাজনীতির নিত্য নতুন তথ্য ও বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। এবার যাওয়া যাক বিশ্লেষণে। রেওয়াজ অনুযায়ী অন্যান্য ছাত্র সংগঠন সাধারণত ডাকসুর ভিপি পদে কেন্দ্রীয় কমিটির সভাপতি ও জিএস পদে সাধারণ সম্পাদককে মনোনয়ন দেন। অন্যদিকে এজিএস পদে মনোনয়ন পান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি অথবা সাধারণ সম্পাদক। ছাত্র শিবিরের ক্ষেত্রেও কি তাই হবে? সোজা উত্তর না। কারণ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের 2025 মেয়াদে কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবং সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম দুজনের কেউই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নন। জাহিদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এবং সাদ্দাম খুলনার একটি কলেজের শিক্ষার্থী। ফলে তারা ডাকসু ইলেকশনে অংশ নিতে পারবেন না। তাহলে কারা পেতে পারেন শিবিরের মনোনয়ন? বলে রাখা ভালো, এবারের ডাকসু ইলেকশনে যে সংগঠনই প্রার্থী দিক না কেন তাদের প্রথম ক্রাইটেরিয়া থাকবে প্রার্থীর জুলাই গণ অভ্যুত্থানের ভূমিকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার পরিচিতি। এক্ষেত্রে ভিপি হিসেবে নাম আসতে পারে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি সিবগাতুল্লাহ সিবগার, যিনি জুলাই আন্দোলনের টপ 10 জনের একজন। উত্তাল সেই দিনগুলোতে তার বিশেষ অ্যাসাইনমেন্ট ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন সভাপতি সাদিক কায়েম ও সেক্রেটারি SM ফরহাদের সাথে সমন্বয় করে আন্দোলনের প্ল্যানিং, জনশক্তি সরবরাহ ও সমন্বয়কদের দিক নির্দেশনা দেয়া। এই দায়িত্ব তিনি সফলভাবে পালন করায় তাকে পরবর্তী দেয়া হয়েছে কেন্দ্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ দপ্তর। বর্তমানে এ দায়িত্বই পালন করছেন সিবগাতুল্লাহ। ঠাকুরগাঁয়ের সন্তান সিবগাতুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ বিভাগের মেধাবী শিক্ষার্থী, যার বাবা ছিলেন এক সময়ের জেলা আমির। সব বাদ দেন, এই ছেলেরে ভিপি পদে মনোনয়ন দিলে তো কেবল নারী ভোটারদের ভোটেই পাশ করে যাবে, ঠিক কিনা? আচ্ছা, এরপর নজর দেওয়া যাক ডাকসুর জিএস বা সাধারণ সম্পাদক পদের দিকে। এই পদে সিবগাতুল্লাহর ইমিডিয়েট জুনিয়র সাদিক কায়েমকেই দেয়া হবে বলে গুঞ্জন রয়েছে। শুধু শিবির নয়, সাধারণ শিক্ষার্থীদেরও প্রাণের দাবি এটি। কারণ এই সাদিক কায়েম সেই সাদিক কায়েম যে কিনা থেমে যাওয়া জুলাইকে আগস্ট অবধি টেনে নিয়ে গেছেন। হ্যাঁ, সত্যিই শুনছেন, এ কথা আমার নয়, আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার এক সাংবাদিকের। সাদিক কায়েমকে যিনি উপস্থাপন করেছেন জুলাইয়ের অন্যতম মাস্টারমাইন্ড হিসেবে।
সাদিক কায়েম আরও কিছু ক্ষেত্রে অনন্য, তা হলো তার মাথা ঠান্ডা। তাকে নিয়ে ব্যাপক নেগেটিভ প্রচারণা চালানো হলেও তিনি কখনোই মাথা গরম করেননি। অন্যদের মতো অনলাইন কিংবা অফলাইনে কোনো টু শব্দও করেননি। আর এজন্যই সাদিকের সবচেয়ে বড় শত্রুও তার এই গুণের প্রশংসা করে। আপনাদের মনে আছে নিশ্চয়ই, সাদিক কায়েমকে নিয়ে যখন জুলকারনাইন সাইর তার লেখায় জুলাইয়ের গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে তুলে ধরলেন, তখন সাদিকের বিরুদ্ধে একটা গ্রুপ অভিযোগ তুলল সে নাকি সূর্যসেন হল ছাত্রলীগের পোস্টের নেতা ছিল। অথচ পরে প্রমাণিত হয়েছে সে কখনোই এমন কোনো পদে ছিল না। ডাকসুর জিএস পদে সাদিক কায়েম মনোনয়ন পেলে এ পদে বিপুল ভোটে উইন হবেন বলে মনে করেন রাজনীতি বিশ্লেষকরা। তারা বলছেন, সাদিক একদিকে যেমন বহুল পরিচিত মুখ, অন্যদিকে সে একজন দক্ষ সংগঠক। ফলে তাকে হারানোটা হবে তার বিরোধী পক্ষের জন্য পাহাড় সমান বাধা। সাদিক কায়েম ছিলেন সিবগাতুল্লাহর পরের সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র Shibir এর সভাপতি। এখন দায়িত্ব পালন করছেন কেন্দ্রীয় কমিটির প্রচার ও প্রকাশনা সম্পাদক হিসেবে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের 2016-17 সেশনের শিক্ষার্থী। বাড়ি খাগড়াছড়ি শহরের বাজার এলাকায়। সাদিকের বাবা খাগড়াছড়ির একজন প্রতিষ্ঠিত পোশাক ব্যবসায়ী। এদিকে ভিপিজিএস এর পর সবচেয়ে গুরুত্বপূর্ণ এজিএস পদে ছাত্র Shibir এর মনোনয়ন পেতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র Shibir এর বর্তমান সভাপতি, যিনি সাদিক কায়েমের সাথে এর আগে সেক্রেটারি ছিলেন, সেই SM Farhad. SM ফরহাদও জুলাই আগস্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যাপক সক্রিয় ভূমিকা পালন করেছেন। সুবক্তা ও ঠান্ডা মাথার মানুষ হিসেবে ব্যাপক সমাদৃত ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের 2017-18 বর্ষের শিক্ষার্থী। থাকতেন বিশ্ববিদ্যালয়ের কবি জসীমউদ্দীন হলে। সেক্রেটারি হিসেবে আত্মপ্রকাশের পর তার বিরুদ্ধেও ছাত্রলীগের পদধারী হওয়ার অভিযোগ উঠেছিল, যদিও পরে তা প্রোপাগান্ডা হিসেবে প্রমাণিত হয়। জানা যায়, ছাত্রলীগের পদে থাকা ফরহাদ আর Shibir এর ফরহাদ এক ব্যক্তি নন। ভিপি, জিএস ও এজিএস পদে এই তিনজনের বাইরেও আলোচনায় আছেন আরও একজন। তিনি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয় Shibir এর বর্তমান সেক্রেটারি মহিউদ্দিন। সূত্র বলছে, যদি কোনো কারণে সিবগাতুল্লাহ সিবগা ভিপি পদে মনোনয়ন না পান, তবে ভিপি হিসেবে Sadiq Kayem, GS SM Farhad ও এজিএস পদে আসতে পারেন সেক্রেটারি মহিউদ্দিন। দর্শক, আপনার কি মনে হয় ডাকসু ইলেকশনে জিততে পারবে Shibir? জানান কমেন্টের ঘরে। আর এমন নিউজ আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।